হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এখন দুপুরের রান্নার প্রস্তুতি চলতেছে। তো ভিডিওর প্রথমেই আমি আপনাদের একটি কথা বলতে চাই যে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলেও লাগতে পারে। তো এখানে আমি ফুলকপি, পেঁয়াজের কালি আর হচ্ছে গাজর, এই তিনটা একসঙ্গে মিক্স করে একটা ভাজি আজকে তৈরি করব। যার জন্য এখন দেখুন পেঁয়াজের কালি আর হচ্ছে ফুলকপি আমি কেটে নিয়েছি। এখন গাজরগুলোর সাইজ হচ্ছে টেরা বেঁকা, সেইগুলো আমি সমান করে এখানে কেটে নিয়েছি। কেটে এবার হচ্ছে এগুলাকে কুচি কুচি করে নেব। আর এখানে দেখুন গাজরগুলোকে একদম ছোট বানাইনি, মানে ওই পেঁয়াজের কালি তারপরে ফুলকপির সঙ্গে যেন ঠিকভাবে হয় ঠিক তেমনভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর দেখুন গাজরগুলা কাটার পরে কতটা সুন্দর লাগতেছে। আর এরকম মিক্সড ভাজি খেতে আমাদের বাসায় আমরা সবাই পছন্দ করি। আর ঝাল একটু কম দিলে সারাও এটাকে খুব ভালোভাবে খেয়ে নেয়। তো এই কারণেই আমাদের হচ্ছে শীতকালে এই সবজির ভাজিটা বেশি খাওয়া হয়। তো এখানে দেখুন আমার গাজর কুচানো তো শেষ। এবার আমি গাজর আর ফুলকপি তারপরে পেঁয়াজের কালি সব কিছু একসঙ্গে করে নিচ্ছি। এবার আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে ঝুড়িতে এরকম পানি ঝরাতে রেখে দেব। তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমার ভিডিওটি অনেক মানুষের নিকট যেতে সহায়তা করবে। আশা করছি আপনারা এই কাজগুলো করে আমাকে সাহায্য সহযোগিতা করবেন। তো এখানে আম্মু চলে আসছে রান্না করতে। তো এখানে আজকে হচ্ছে কাতলা মাছ ছিল ফ্রিজে, সেইগুলাই হচ্ছে রান্না করবে, টমেটো দিয়ে ভুনা করবে আর কি। তো এখানে মাছগুলাকে ভালোভাবে ভেজে নিয়েছে। আর আমি ঘরের থেকে টমেটো কেটে নিয়ে আসছি। আর কড়াইয়ের ভিতরে হচ্ছে সেই ভাজি, মানে এই রান্নার পরে হচ্ছে যেই চুলার নিভু নিভু আঁচ সেটার উপর রেখে ভাজা ভাজা করবে, যার কারণে এখানে রাখছে। আর এই যে মশলা কষানোর সময়, এই সময়টা মানে এত পরিমাণের কাশি হচ্ছিল, যেরকম আমার সেরকম আম্মুর, মানে খুব ভালোভাবে মশলাটাকে পুড়িয়ে ভাজা ভাজা করে নেয়। তো যার কারণে এখন যে এখানে কি একটা গন্ধ গন্ধ হয়ে গেছে মশলা কষানোর, মানে কাশতে কাশতে অবস্থা পুরোই খারাপ। তারপরে হচ্ছে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর ভিতরে এই যে পানি দিয়ে দিচ্ছে।
আর আমার কাছে এই যে ভেজে মাছ ভুনা করার থেকে মানে তাজা যেই মাছটা কষিয়ে রান্না করা বা ভুনা করা হয় সেইটার স্বাদ কেন জানি না বেশি লাগে। এরকম ভাজলে খেতে খুবই ভালো হয়, কিন্তু ওই টেস্টটা আর কি আসে না এই ভাজা মাছের ভিতরে। তো যাই হোক, এক একজনের এক এক রকম পছন্দ, তো আমার ওইটাই পছন্দ বেশি, কষানো কষিয়ে রান্না করা, না ভেজে। আর এখানে দেখুন দুধ এখন আমি জাল করে নেব। আর এই দুধটা এত পরিমাণের ঘন, এর ভিতরে পানি দিছি তারপরেও হচ্ছে এর ঘনত্বটা একটু কমেনি, বেশ অনেকটাই ভালো। তো এখন আমি এই দুধটাকে জাল করে নেব। আর এবার আমি চুলা জ্বালিয়ে দিয়েছি, খুব ভালোভাবে দুধটাকে জাল করে নিচ্ছি। আর আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, দুধ জাল করার সময় যদি হচ্ছে চামচ দিয়ে এরকম যখন বলক আসবে আসবে ভাব, তখন এরকম যদি নাড়াচাড়া করেন তাহলে সেই দুধের টেস্টটা খুব ভালো আসে। তো এখানে দেখুন আমি পুরো গেজা গেজা বানিয়ে ফেলছি নাড়তে নাড়তে। আর আমার দুধ জাল করা অনেকটা হয়ে গেছে, বলক চলে আসছে, তারপর আমি নাড়াচাড়া করতেছি। আর এখানে এই যে সারা বিবি আছে আমার পাশে, তো ওকে এখন দিচ্ছি, ওর জন্য আর কি করছি, বাড়ছি। তো ওই যে ও দাঁড়িয়ে আছে, আর আমি বলতেছি এখন অনেক গরম, একটু পরে খেও তুমি। তো এখানে দেখুন মাছ ভুনা তো শেষ, আর এর স্বাদও অনেক ভালো আসছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।